তুই আমার সিম কেন তুলছিস? তোর এত বড় সাহস, তুই আমার মামাকে কেন ফোন করছস? আমার মামাকে ফোন করে তুই বলছস তোর সাথে আমার বিয়ে হইছে? তোর সাথে আমার বিয়ে কবে হইছে? তোর সাথে আমি বিয়েই কবে করলাম? সংসার করলাম কবে? আর ওয়াশরুমে গেলাম কবে?
শোনো না, কথা শোনো।
তুই আমার মান সম্মানের কথা একবারও চিন্তা করলা না। আমার কথা বাদ দিলাম, তুমি আমার ফ্যামিলি মান সম্মানের কথা একবারও চিন্তা করলা না।
সরি সরি, শোনো, বাসছি আমি,
তুই আমাকে কখনো ভালোই বাসো নাই। কিসের ভালোবাসা? সবসময় শুধু পাগলামি করে গেছো। তুমি আমাদের এই রিলেশনশিপের জন্য কি করছো?
আব্বুকে কনভিন্স করছি।
আব্বুকে কোন কি?
তো কি লিসেন, আব্বুকে কনভিন্স করছি আমি, আম্মুকে কনভিন্স করছি, আমার বাসায় সবাই রাজি। তুমি জানো কারো কোনো প্রবলেম নাই। আমি এই জন্যই আসছি তোমার সাথে কথা বলতে, যে আমার ফ্যামিলি কনভিন্স করছি আর তোমার ফ্যামিলি কনভিন্স করতে হবে। লিসেন, আমি ভুল করছি ওই দিন, আমার আসলে এত পাগলামি করা ঠিক হয় না। আমি কি করবো বলো? আমি যখন দেখছি যে তোমার কে জানি ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলছে আসো না কেন, তুমি বলছো যে এই তো আসছি, আমি মনে করছি তুমি ব্রেকআপ করে একটা মোটর সাইকেল। আমি সরি, বাট আমি যে পাগলামি করছি, আমি তোমাকে ভালোবেসে করছি না, আমি তোমার সাথে থাকতে পারি না, তোমাকে ভালোবাসি। আমি কি করবো বলো, আমার তো দোষ নাই। আম সরি, আমি আর এই ধরনের পাগলামি করবো না, I promise. But এখন আমাদের এগুলো নিয়ে কথা বলার সময় না, এখন সময় হচ্ছে তোমার ফ্যামিলি কনভিন্স করা। যদি তোমার ফ্যামিলি কনভিন্স হয়ে যায় তাহলে বুঝতেছো আমাদের বিয়েটা ফাইনালি হয়ে যাচ্ছে।
তুমি সত্যি বলতেছো?
সত্যি বলতেছি, সত্যি বলতেছি। আব্বু কনভিন্স, আম্মু কনভিন্স। আব্বুকে বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব গিয়ে কথা বলো।
এবার যদি মিথ্যা বলছো,
মিথ্যা না।
আমি নিজে তোমার সিম তুলবো, সিম তুলে সবাইকে ফোন দিয়ে বলবো যে তুমি আমাকে বিয়ে করছো, তুমি আমার সাথে সংসার করছো, আর তুমি ওয়াশরুমে গেছো। মনে থাকে যেন।
আচ্ছা, মন থাকবে। শোনো না, এখন আর দেরি করার সময় নাই, তাড়াতাড়ি তোমার ফ্যামিলি কনভিন্স করতে হবে, কারণ আমার বাপ হচ্ছে বিটলার বিটলা, হ্যাঁ, যে কোনো সময় কিন্তু মতামত চেঞ্জ করতে পারে। ওকে?